প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি আরেকটি ব্র্যাকের নতুন সার্কুলার নিয়ে আসলাম। পদবীর নাম আমরা দেখতে পাচ্ছি রুম সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এবং এসএসসি পাশে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং আবেদন সম্পন্ন করতে কি কি আপনার প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন পড়বে এবং আবেদনের সময়সীমা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো বন্ধুরা, আপনি যদি বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা এখানে ব্র্যাকের যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, পদবীর নাম দেখতে পাচ্ছি রুম সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এবং নিম্নের যে দায়িত্ব এবং কর্তব্যগুলো পালন করার কথা বলা হয়েছে, অবশ্যই আপনার বিস্তারিত দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে আমরা দেখতে পাচ্ছি আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এসএসসি পাস করতে হবে। মেট্রিক পাস করলে আপনি এই আবেদন সম্পন্ন করতে পারবেন। অভিজ্ঞতা দেখতে পাচ্ছি এখানে অবশ্যই আপনাদের কাজ করার 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে রুম সার্ভিসেসের। বেতন দেখতে পাচ্ছি আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুবিধাগুলো দেখতে পাচ্ছেন, কর্মস্থান দেখতে ব্র্যাক মাঠ কার্যালয়, চাকরির ধরন সেবাকর্মী। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছি জানুয়ারি 9 তারিখ 2025 পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। ব্র্যাকে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে পারে, এর মধ্যে পুলিশ ভেরিফিকেশন থাকতে পারে। সো বন্ধুরা, এসএসসি পাশে যে রুম সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে ব্র্যাকের, এই ছিল বিডি অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।